Hello guys, assalamu alaikum. Myself Jihad Hossain and welcome to another vlog. Guys, আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটু ভিডিও নিয়ে। তো আজকে হলো ফ্রাইডে, চলে গেছিলাম বেলি রোড, সেখানে কোনো রুফটপ রেস্টুরেন্ট পাইনি বলে চলে আসলাম খিলগাঁও তালতলা। এখানে ব্লু স্কাই লাউঞ্জে চলে আসলাম। তো এখানে কিছু খাবো, আপনারা দেখতে থাকেন। এটা তাদের মেনু কার্ড। তো আপনাদেরকে রেস্টুরেন্টটা ভালো করে ঘুরে দেখাবো কিছু ক্লিপের মাধ্যমে। গাইস, যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। তো এখানে খাবার অর্ডার দিয়ে দিলাম সেট বি। তো খাবার আসুক, তার মাঝখানে আপনাদেরকে ঘুরে দেখাই। আর ফাইনালি গাইস, এক্সাম শেষ। তো আমি নেক্সট ভিডিও কোথায় করব আপনারা প্লিজ প্লিজ গাইস কমেন্টে জানাবেন, আর কোথায় কোথায় ভিডিও করতে পারি।
ভিতরে
এসি রুম, কিন্তু আমরা বাইরে বসলাম, বাইরের প্রকৃতি দেখতে দেখতে খাবো। খাবার অর্ডার দেওয়ার সাথে পনেরো বিশ মিনিটের মধ্যে খাবার দিয়ে গেল। তো এখানে তিনশো উনতিরিশ টাকা এ সেট বি। এখানে আছে chicken curry, salad, rice, vegetable এবং টু পিস চিকেন ফ্রাই, তার সাথে আছে একটি কোল্ড ড্রিঙ্কস। গাইস, তাদের লোকেশনটা হলো খিলগাঁও তালতলা। হাতের ডান পাশে হলো ফুকস এবং বাম পাশে হলো ব্লু স্কাই লাউঞ্জ। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন তাদের রেস্টুরেন্টে, খাবার খেয়ে যেতে পারেন। আমার সাথে এসেছে আমার বন্ধু। তো আমি আমার বন্ধু আরামেই খাচ্ছি, সেও বলল হ্যাঁ খাবারটা ভালোই আছে। তো আপনারা চাইলে ব্লু স্কাই লাউঞ্জে এসে খেয়ে যেতে পারেন। তো আমরাও খাচ্ছি। আপনাদের যদি ব্লু স্কাই লাউঞ্জ চিনতে অসুবিধা হয়, আমি লোকেশনটা দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা চেক করতে পারেন। এবং যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ গাইস, এবং ভিডিওটি শেয়ার করতে তো ভুলবেনই না।
তিনশো উনত্রিশ টাকা অনুযায়ী খাবারের মান ঠিকই আছে।
তাদের এখানে সিটিং এরিয়া অনেক। তো এখানে চাইলে আপনারা কোনো জন্মদিনের পার্টি বা কোনো ছোটোখাটো পার্টি করতে পারেন। তো তাদের এখানে জায়গাটা বিশাল বড়।
তো এখানে খাবার দাবার শেষ হয়ে গেল। কোল্ড কফি অর্ডার দিয়ে দিয়েছি একশো উনত্রিশ টাকা। কিন্তু কোল্ড কফিটা গাইস একটুও ভালো লাগেনি আমার কাছে, একটুও না। তো আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস বাই।